কলিযুগে নাম কীর্তনের মহিমার বড় দিকটি এই যে নাম জপের মাধ্যমে খুব তাড়াতাড়ি সিদ্ধি লাভ হয়। সত্যযুগে ধ্যান করে, ত্রেতা যুগে যজ্ঞ করে এবং দ্বাপর যুগে পূজা করে যা লাভ হতো, কলিযুগে কেশবের সংকীর্তন করে তাই লাভ হয়। দেখুন, সত্যযুগে যখন শত শত যজ্ঞ করা হতো, সেই শত শত যজ্ঞের যে ফল হতো তার সবটাই কলিযুগে নাম জপের মাধ্যমে প্রাপ্ত হয়ে যায়। বোঝা যায় না আজকাল কোনো জ্ঞান প্রহচ্ছে যে ভগবানকে ভগবান মানতে চায় না। খুব বিচিত্র, খুব বিচিত্র, খুব সতর্ক থাকতে হবে। হে রাজন, কলিযুগ দোষের ভাণ্ডার, কিন্তু এর একটি মহান গুণ আছে। এর মধ্যে সব দোষেরই মেলা দেখতে পাবেন। মহান গুণ একটাই আছে, শ্রীকৃষ্ণ কীর্তনস্য। নাম কীর্তন, নাম জপ যদি না থাকে তাহলে বুদ্ধিকে শুদ্ধ করতে হবে। এমন কে আছে যে পরব্রহ্ম পরমাত্মা তত্ত্ব ভগবান শ্রীরাম শ্রীকৃষ্ণ ভগবান শ্রীশিবকে জানে না? আজ পর্যন্ত এমন কোনো জ্ঞানী হয়েছে কি? আমরা তো এমন কাউকে পাইনি। সগুণ সাকার ভগবানের তাদের চেয়ে বড় প্রেমিক আর কে আছে? কাল এক উপাসক এসেছিলেন, কাঁদছিলেন, বলছিলেন বৈষ্ণব অপরাধের কারণে আমার সব সর্বস্ব নষ্ট হয়ে গেছে, বাঁচান। কি হয়েছে? তিনি বললেন, প্রথমে আমাদের প্রবল শ্রদ্ধা জেগেছিল, তাই সবকিছু ছেড়ে আমরা ভজনে লেগেছিলাম, অতি আনন্দ, সুখ, প্রশান্তি সবই পেতাম। তারপর মনের কুসঙ্গ আর কুসঙ্গ, কিছু কথা এমনভাবে আমাদের মনেই সংকল্প করিয়ে দিল যে আমাদের চিন্তা বিগড়ে গেল, তাদের প্রতি দোষ দৃষ্টি হয়ে গেল, সব নষ্ট হয়ে গেল। আমি পাগলের মতো ঘুরে বেড়াচ্ছি, না নাম চলছে না ভজন চলছে। চিৎকার করে কাঁদতে লাগলেন। বধের সমান সেই পাপ লাগে। যদি কোনো মহাভাগবতের প্রতি তোমার বাচন, শরীর বা চিন্তার দ্বারা ভুল ভাব থাকে, যে চিন্তনে তো ভগবত চিন্তন হওয়ার কথা ছিল, যে বাণীতেই তো নাম জপ হওয়ার কথা ছিল, সব শেষ হয়ে যাবে। বাইরের আচরণ তুমি জানতে পারবে না। কাল আলোচনা এসেছিল বাস নিরূপণ, জাতি নিরূপণ, এভাবে ভক্তদের ছয় প্রকার অপরাধ আছে। এগুলো ভজন করতে দেয় না, হৃদয়কে কলুষিত করে দেয়। নিজের মধ্যে বলছেন, সুখের জন্য তো তুমি প্রচেষ্টা করছো, কিন্তু পুরো আয়ু নষ্ট করে দিলে কখনো সুখ পাওনি। শুধু তোমার ধান্দাই চলতে থাকলো, ফল কিছুই মিলল না। কেন? গুরুবিহীন বলে তোমার দুর্দশা হয়েছে। যদি গুরুর বাণী, যে গুরু শব্দ, তাকে আঁকড়ে ধরতে, তাহলে তোমার এতদিনে মুক্তি হয়ে যেত। হে অন্ধ, এই মায়ার ধোঁয়াশা এমনভাবে ছড়িয়ে আছে যে এর থেকে বেরোনো বড়ই কঠিন। নামের আশ্রয় নাও।
যিনি মায়াতীত নিরঞ্জন, যিনি পরম সত্য, তিনি তোমার হৃদয়েই বসে আছেন। তুমি যদি হৃদয়ে নাম চালু করে দিতে পারো, তবে তোমার পরিচয় প্রতিষ্ঠিত হবে। যেমন ভগবানের মধ্যে অনন্ত গুণ আছে, তেমনই নামের মধ্যে অনন্ত গুণ আছে। নাম জপ করলে সেই সব অনন্ত গুণ আপনার ভিতরে প্রকাশিত হয়ে যাবে। যেমন ভগবানকে মঙ্গল ভবন বলা হয়েছে, তেমনই নামকেও মঙ্গল ভবন বলা হয়েছে। নাম জপত মঙ্গল দিশি দোষ। যেমন ভগবানের জন্য বলা হয়েছে মঙ্গল ভবন অমঙ্গল হারি। তো নাম জপতে জপতে যে আমাদের জিহ্বায় নাম আসবে, সমস্ত অমঙ্গল নষ্ট হয়ে যাবে। মঙ্গল দিশি দশ, দশ দিকের যেখানেই নাম চলছে মঙ্গলই হবে। এই নামরূপী অমৃত ত্যাগ করে আমরা যে বিষয়রূপী বিষ পান করছি, সেই জন্য আমাদের এই দুর্গতি হচ্ছে। অতএব বুদ্ধিমান মানুষের কাছে এই প্রার্থনা, বুদ্ধিমান বলছি কারণ আমাদের এই প্রার্থনা কেবল বুদ্ধিমানরাই শুনবেন। এই জীবন পুরুষার্থ করার জন্য পাওয়া গেছে। পুরুষার্থ একটাই, জিহ্বায় নাম আর শরীর দিয়ে যা আপনার কর্তব্য সেই কর্তব্য করুন। কিন্তু জীবনযাপনের জন্য কর্তব্য থাকে আর জীবনের পূর্ণতার জন্য নাম থাকে। যদি শুধু বাঁচার জন্যই করে থাকো আর যা পেয়েছো তা দিয়ে বেঁচে আছো, তাহলে কার জন্য বেঁচে আছো? শুধু এই অসম্পূর্ণ কথাটা সম্পূর্ণ করে নাও। নিজের কর্তব্যের পালন আর ভগবানের নাম জিহ্বায়। যদি আদর সহকারে কোথাও তুমি নাম জপ করতে শুরু করো, তাহলে জেনে রেখো যে এখন তোমার নিশ্চিত উদ্ধার হয়ে যাবে। কোনো দুঃখই আপনাকে আটকাতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আপনার অন্তরে নামের প্রতিভাব যাচ্ছে না, ততক্ষণ পর্যন্ত এই আপত্তি বিপত্তিগুলো আপনাকে ঘিরে রাখবে। আপত্তি বিপত্তিতে ফেসে আমরা যেখান থেকে আপত্তি বিপত্তি আসে সেই পাপকর্মই আরো করে যাই। অথচ আপত্তি বিপত্তি নাশের উপায় হরিস্মৃতি সর্ববিপদ বিমোচনম। যদি আমরা হরি স্মরণ করতে শুরু করি, তাহলে সব বিপদের সাথে লড়তে পারি। প্রত্যেক আপত্তি থেকে আমরা লড়ে বেরিয়ে আসতে পারি। কিন্তু আমাদের দ্বারা আপত্তি বিপত্তি আসার পর আরও পাপ কর্ম হতে থাকে, যার ফলে আমরা আরও দুঃখে ডুবে যাই। মূর্খতা আমাদের বুদ্ধিতে বসে গেছে। যতক্ষণ পর্যন্ত প্রভুর নাম জপ করার কথা আপনি আপনার হৃদয়ে আনছেন না, ততক্ষণ অন্য কোনো সাধনা আপনাকে দুঃখ থেকে বাঁচাতে পারবে না। আজ পর্যন্ত ভূমণ্ডলে এমন কোনো জ্ঞানী প্রকাশ হয়েছেন যিনি ভগবানের অস্তিত্বকে মানেননি? দুই প্রকারে ভগবানের ভজন হয়, এক নিরাকার, এক সাকার। সগুণ সাকার, নির্গুণ নিরাকার বলে মনে করা হয়। তিনি নিরঞ্জন মায়াতীত, তিনি ত্রিগুণ মায়া রচনা করেন এবং তিনি যোগমায়ার দ্বারা প্রকৃতিকে অধীন করে নিজের রূপ প্রকাশ করেন। বাণীর আঘাতে যত কষ্ট হয় না, তার চেয়ে বেশি কষ্ট হয় বাণীর আঘাতে প্রিয়জনেরা যখন কর্কশ কঠোর কথা বলে। তাই প্রিয়জনেরা যে কথা বাইরের লোক বলে তাতে ততটা ভাবনা হয় না, কিন্তু প্রিয়জনেরা যখন কঠোর কথা বলে তখন হৃদয় বড় ব্যথা হয়। বাক্য খুব সামলে চলতে হয়। যদি কর্কশ কথা বলো, মিথ্যা বলো, পাপাচরণের কথা বলো, তাহলে নাম পরম পবিত্র, তা তোমার বাণীতে টিকবে না, দেখে নিও। আর বলা হচ্ছে, যদি কোনো মা ভাগবতকে এমন কঠোর কথা বলা হয় তবে তা বধ করার সমান পাপ হয়। যেমন কাউকে হত্যা করলে পাপ হয়, তেমনি এমন বাণীও বধসম পাপ করায়। যখন নিজ ভাব থাকবে তখন সর্বত্রই দোষ দর্শন হবে। সবাইকে মানও দেওয়ার ভাব থাকলে মানও পাওয়ার চাহা থাকবে না, তখন উচ্চ অবস্থায় পৌঁছাতে দেরি লাগবে না। সহনশীল স্বভাব গাছের মতো হওয়া উচিত। পরস্ত্রী মা বোনদের দিকে দৃষ্টি ভগবতভাবে মাতৃভাবেই হওয়া উচিত। তোমার দৃষ্টিতে লোহা আর সোনা সমান হওয়া উচিত, তার কোনো মূল্য যেন না থাকে, কারো সামান্য জিনিসও চুরি করার ভাব যেন না থাকে। বস্তু সম্পদের কথা তো যাকি বা, নিজের হৃদয়ে সর্বদা এই আচরণ রাখো, আত্মন প্রতিকূল পরেশাং ন সমাচরেত। অর্থাৎ যা তোমার ভালো লাগে না তা অন্যের সঙ্গে করো না, তবেই তোমার হৃদয়ে যে নাম আছে তা নিজের প্রভাব দেখাবে। অনেকবার বলা হয়েছে নাম এভাবেই জপ করতে হয়, আর নাম তো গুরুমুখ থেকেই প্রাপ্ত হয়। এ মন যিনি সকলের মধ্যে রমণ করেন, কণা কণায় রমণ করেন, তার সঙ্গে নিজের চিত্ত যুক্ত করো। আর গুরুমুখ হও, গুরুর স্মরণে গিয়ে তার থেকেই নাম গ্রহণ করো। আর এত নাম জপ করো যে হৃদয় থেকেই নাম চলতে শুরু করে। হরিনাম ছাড়া কেউ মুক্তি পায় না, জল ছাড়াই ডুবে মরে। ধন্ধা করতে করতে সব প্রতিপত্তি হারাবে। হে মূর্খ, তোমার ভ্রম কাটবে না। গুরু শব্দ ব্যতীত কখনো মুক্তি হয় না। অন্ধকারের ধন্ধা ব্যবসায় বিস্তার করে যাচ্ছ। তারপর অন্তর ও বহির যেদিকে দৃষ্টি যাবে একইটি দেখা দেবে। নানক সাহেব বলছেন, দ্বিতীয় কেউ নেই, যা বাইরে তাই ভিতর, যা ভিতর তাই বাইরে। কিন্তু নাম গুরুর প্রতাপে প্রাপ্ত নাম। প্রভুর নাম ও প্রভু অভিন্ন রূপ। যেমন প্রভুর মধ্যে অনন্ত শক্তি আছে, তেমনই নামের মধ্যে অনন্ত শক্তি আছে। যেমন প্রভু মহান ঐশ্বর্য বৈভবে সম্পন্ন, তেমনই নামও মহান ঐশ্বর্য বৈভবে সম্পন্ন। যদি কোনো সম্রাটের মহান বৈভবের ভাণ্ডারে অসংখ্য ধন থাকে আর আপনি তা না জানেন এবং আপনি তার কাছেই থাকেন আর এক এক টাকা করে চান, পাশে দাঁড়িয়ে কাছে ভাণ্ডার জমা আছে, কোনো বৈভবশালী সম্রাটের ভাণ্ডার, সেটাও ছেড়ে রাখা হয়েছে যে কেউ নিতে পারে, কিন্তু জানেই না যে এর ভেতরে ভাণ্ডার আছে, আর সেখানেই ফুটপাতে দাঁড়িয়ে এক এক টাকা করে চাইছে। এভাবেই ভগবান তার সমস্ত ভাণ্ডার নামের মধ্যে রেখে ছেড়ে দিয়েছেন। নামরূপী ভাণ্ডারে ভগবানের অনন্ত শক্তি ও অনন্ত বৈভব স্বয়ং ঈশ্বরই লুকিয়ে আছেন। কিন্তু এই জীব মায়ার ফুটপাতে দাঁড়িয়ে বাসনার ভিক্ষা চাইছে, আর সচ্চিদানন্দ সুখে ভরা নামের ভাণ্ডার কাছে আছে। যদি তার পরিচয় গ্রহণ করে রাধা রাধা রাধা, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, হরি হরি হরি, তবে মালামাল হয়ে যাবে।
পাকাপাকিভাবে বিশ্বাস করুন, এটা কোনো পক্ষপাতের কথা নয়। কলৌ দোষনিধে রাজন অস্তি হেকো মহান গুণ, কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরং ব্রজেত। বড়ি বিচিত্র খেলা। সবারই শাস্ত্রের সম্যক স্বাধ্যায় করা উচিত, তবেই জানা যায় যে আমরা যা শুনছি তা ঠিক শুনছি নাকি ভুল শুনছি। আজকাল অনেক ভুল কথাও শোনানো হয়, কিন্তু আমাদের মনে হয় যে শ্রবণেন্দ্রিয়কে একটু বাঁচানো উচিত। কলৌ দোষনিধে রাজন, কলিযুগের দোষী তো নিজেকে ভগবান মনে করা আর ভগবানকে না মানা, দুর্গতি তো এই কারণেই হবে। ভগবানকে ভগবান মেনে তন্ময় হয়ে গেলে মানুষ নিজেই ভগবত স্বরূপ হয়ে যায়, এ কথা আমরা মানি। তস্যিত তজনে ভেদভাবাত। ভগবানে তন্ময় হয়ে গেলে ভগবানের স্বরূপ হয়ে যায়, ভগবান থেকে আলাদা। আপনাদের হয়তো এই কথাটা জানা নেই, যখন গঙ্গায় বন্যা আসে তখন বিশাল ধারা হয়ে যায়, আর যখন কমে যায় তখন দুই তিনটি ভাগ হয়ে যায়। তো প্রধান ধারা থেকে যে ভাগ আলাদা হয়ে গেছে, বিজ্ঞজন শাস্ত্রজ্ঞানী জন তার আচমনও করেন না, স্পর্শও করেন না, তাকে কি বলে জানেন? গঙ্গৌঘ, গঙ্গার পাপ। তাতে শাস্ত্রজ্ঞরা কখনো অবগাহন করেন না। এখন গ্রামের বেচারারা তো জানে না, গঙ্গৌঘ তাকেই বলা হয়। ঠিক তেমনই যে স্রোত থেকে আলাদা হয়ে গেল তা হলো গঙ্গৌঘ জল, তেমনই যে ভগবান থেকে আলাদা হয়ে গেল সে পাপ ছাড়া আর কোনো শিক্ষা দিতে পারে না। তাহলে তুমি নারায়ণকে মানো, হরিকে মানো। ধরে নিলাম ব্রহ্মার পিতা ভগবান বিষ্ণু, তাহলে বিষ্ণুর পিতাকে বলুন আপনি, বিষ্ণুর পিতাকে? মূলের কি কোনো মূল হয়? শ্রীকৃষ্ণচন্দ্র যা গীতায় বলেছেন ঊর্ধ্বমূল মধশাখা, বুঝতে পারছি না। মূলের কি কোনো মূল হয়? মূল তো সকলের মূল তিনি নিজে। শঙ্করজির বিয়েতে দেবী ব্রহ্মব্রাহ্মণ রূপ ধারণ করে স্বস্তি বচন হরিওম পাঠ করেছিল। তারপর অম্বা পার্বতীজির সাথে শাখাচার বলা হয়। আপনার নাম? পার্শ্বদরা দাঁড়িয়ে বললেন, দেবাদিদেব মহাদেব বাবার নাম। শাখাচারে এটি বলা হয়। মহাদেবজি ইশারা করলেন, চতুর্মুখ ব্রহ্মাজি বললেন, বলুন পিতামহ আমরাই। ব্রহ্মাজি বাবার নাম বললেন, হরি বলুন। বললেন হরি, কিন্তু বাবার নাম বললেন শিব। বলুন। বললেন তো প্রথমে ছেলের নাম বলেছিলেন, তাহলে ছেলেও আমি, বাবাও আমি, আবার ঠাকুর দাদাও আমি, কিভাবে জানবেন একে? আরে ইনি সকলের মূল।
খুব সাবধানে থাকার দরকার, খুব সাবধানে। বড় সংস্কার পড়ে কুসঙ্গ থেকে বাঁচুন। যেমন সৎসঙ্গের প্রভাব পড়ে, তেমনি কুসঙ্গের প্রভাবও পড়ে। হে ভাই, প্রতিটি কণার মধ্যে ভগবান আছেন। আপনি যখন ভগবানের ভাবনা করেন, তখন আপনি যেখান থেকে ভাবনা করেন সেখান থেকেই ভগবান আপনাকে অনুভব করিয়ে দেবেন। আজ আপনি স্ত্রীর ভাবনা করছেন, তাই আমার প্রণাত স্ত্রীর রূপে আছেন। যখন তিনি ভেতর থেকে চলে যাবেন, তখন আপনি স্ত্রীর শরীর চব্বিশ ঘন্টাও নিজের কাছে রাখতে পারবেন না, কারণ আমার প্রাণনাথ অন্তর্ধান হয়ে গেছেন। তিনি আছেন, কণা কণায় আছেন। শুধু আমাদের মনে হয় যে সৎসঙ্গের আড়ালে যে কুসঙ্গ হয় তা থেকে বাঁচা উচিত। শ্রী শুকদেবজির চেয়ে বড় জ্ঞানী আর কেউ আছে কি, যিনি ময়ূরপুচ্ছের চূড়া, নটবরের মতো শরীর, কানে কর্ণিকার ফুল, স্বর্ণের মতো পীতবস্ত্র এবং বৈজয়ন্তী মালা ধারণ করে বংশীর ছিদ্রগুলিকে অধর সুধায় পূর্ণ করে গোপবৃন্দের সাথে এই শোভা শুনে আঠারো হাজার শ্লোক, যিনি নিজের ব্রহ্মস্বরূপ পিতা ভগবান ব্যাসদেবের ডাকেও পিছনে ফিরে তাকাননি এবং শ্লোক শোনার পর তারই চরণে বসে আঠারো হাজার শ্লোক শুনেছিলেন, সেই শ্রীকৃষ্ণকে আদিগুরু ভগবান শঙ্করাচার্যজির ধ্যানের বিষয় হলেন গোপমণ্ডলীতে বিরাজমান শ্রীকৃষ্ণ। আপনি তার স্তোত্র পড়ে দেখুন। আরে তিনি যখন রাজার শরীরে প্রবেশ করে এই কামসুখের অভিজ্ঞতা করতে চেয়েছিলেন, কোনটি শ্রেষ্ঠ, যখন প্রয়াগে এই প্রশ্ন উঠেছিল, তখন মোহাম্মদগড় স্তোত্র প্রথমে রচনা করেছিলেন, যাতে এমন না হয় যে সেই শরীরে গিয়ে আসক্ত হয়ে পড়েন। তাই ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে। আপনি কেবল যশোদানন্দন নন, আমি জানি আপনি সকলের হৃদয়ে বিরাজমান আত্মতত্ত্ব। আত্মতত্ত্ব নিরাকার রূপে আপনাদের সবার হৃদয়ে বিরাজমান, এ কথা যে জেনে ওঠে না, এমন ভক্ত কি আছে? সেই জন্য ভগবানের সকল নামের মহিমা সমান হলেও নিজের প্রিয় নামের দ্বারাই স্বার্থসিদ্ধি এবং সুখ লাভ হয়। খুব মনোযোগ দিয়ে শুনুন, মানুষের রুচি ভিন্ন ভিন্ন হওয়ায় ক্রমে ক্রমে সকল নামেই প্রীতি জন্মায়, আর সবই শিবের প্রিয় নাম। যদিও আমাদের প্রভুর সমস্ত নামই মহান এবং মহিমাময়। কোনো নামের কোনো জপকারী যেন অন্য নামের নিন্দা না করে, নইলে সে যে নাম জপ করে তার প্রভাব পড়বে না। সিদ্ধান্তটা বুঝুন। গুরুদেব তোমাকে যে নাম দিয়েছেন তা বিশেষভাবে প্রিয় হওয়া উচিত, রুচিকর হওয়া উচিত। সেই নামেরই জপ এবং কীর্তন করা উচিত। ভগবানের নামে সবকিছু পরিপূর্ণ রয়েছে। সমস্ত কাঙ্ক্ষিত মনস্কামনা নাম জপের মাধ্যমে পূর্ণ হবে। তাহলে একটাই নাম রাখা হয়, অনেক নাম কেন রাখা হলো? বলা হয়েছে বিভিন্ন রুচির কারণে, বিভিন্ন ভাবের কারণে ভগবান বিভিন্ন অবতার গ্রহণ করেন এবং তার নামও ভিন্ন ভিন্ন হয়। কিন্তু সকলের ফলই হলো ভগবত প্রাপ্তি। তাই গুরু যে নাম দেন তাকেই ভালোবাসো, তার প্রতি রুচি রাখো, তাকে নিরন্তর জপ করো। সত্যযুগে ভক্তি সহকারে হরির অর্চনা করে মানুষ যে সম্পূর্ণ ফল লাভ করত, কলিযুগে গোবিন্দ কীর্তনের দ্বারা সেই ফলই প্রাপ্ত হয়।
সত্যযুগে ভগবত প্রাপ্তির প্রধান সাধন ছিল ধ্যান, ত্রেতা যুগে বিশেষ বিশেষ যজ্ঞ, দ্বাপর যুগে ভগবানের পূজা পদ্ধতির মাধ্যমে ভগবত প্রাপ্তি হতো, কিন্তু কলিযুগে কেবল নাম জপ, নাম কীর্তনের মাধ্যমেই ভগবত প্রাপ্তি হয়, সমস্ত পাপের দমন এবং ভগবত প্রাপ্তি। হে রাজা, কলিযুগে মানুষের মধ্যে তারাই সৌভাগ্যবান এবং কৃতার্থ যারা হরিনাম স্মরণ করে এবং অন্যদের স্মরণ করায়। অত্যন্ত সৌভাগ্যশালী সেই সকল মানুষ যাদের মধ্যে ভগবানের নাম স্মরণের প্রবৃত্তি জেগে উঠেছে, অথবা যারা ভগবানের নাম জপ করার প্রেরণা দেন। যারা স্মরণ করে এবং স্মরণ করায় তারা বড় সৌভাগ্যশালী, যারা ভগবানের নাম নিজেরা জপ করে এবং অন্যদের দিয়েও নাম জপ করায়। কলিকাল রূপী ভয়ঙ্কর সাপের তীক্ষ্ণ দাঁতকে ভয় পেও না, গোবিন্দ নামের দাবানলে এসে পুড়ে ছাই হয়ে যাবে। এই কলিকাল রূপী দুষ্ট সর্প সকলকে দংশন করেছে। এর লক্ষণ কি? আমাদের ওপর কলিযুগের বিষ চড়েছে কি না? ব্যভিচার, মিথ্যা কথা বলা, হিংসা, মাংস খাওয়া, জুয়া খেলা, ছলকপট করা, চুরি, স্বর্ণ চুরি, এদিক ওদিক থেকে যে কোনোভাবে ছলকপট করে ধন সংগ্রহ করা, এই সবই কলিযুগের দোষ। মদ্যপান করাও তার একটি দোষ। যদি এর মধ্যে কোনো একটিও থাকে, মিথ্যা, কপটতা, ছল, হিংসা, চুরি, ব্যভিচার, মাংস খাওয়া, মদ্যপান, জুয়া খেলা, যে কোনো ধরনের জুয়া, সেসব কলিযুগের প্রভাব এসে গেছে। তো আমাদের মনে হয় যতই সাবধান থাকা হোক, একটা দোষ তো এসেই যায়, মিথ্যা বলা, মিথ্যা বলা। আর একটা এলে তার জন্য তার অফিস তৈরি আছে, সে এসে বসে পড়বে। তীক্ষ্ণ দাঁতওয়ালা ভয়ানক বিষ ছড়ানো এই কলিযুগ রূপী সাপ সবাইকে দংশন করার চেষ্টা করেছে। যদি কেউ এর বিষ থেকে বাঁচতে পারে, তবে সেই যে গোবিন্দ গোবিন্দ, কৃষ্ণ কৃষ্ণ, রাধা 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 জপ করে, শীঘ্রই সম্পূর্ণ বিষ নেমে যাবে এবং যে নাম জপ করবে সে সমস্ত দোষ থেকে মুক্ত হয়ে যাবে। ভয়াবহ কলিযুগে যারা হরিনামের আশ্রয় নেয় তারাই কৃতার্থ। কলিযুগ তাদেরকে বাধা দিতে পারে না। যার জিহ্বায় চলতে থাকে রাধা রাধা রাধা, হরি হরি হরি, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, কলিযুগ কখনো তার দিকে চোখ তুলে তাকায় না। কোনো বাধাই তাকে কষ্ট দিতে পারে না যার জিহ্বায় নাম আছে। তাই নামের পাহারা দাও, দিনরাত একজন অঙ্গরক্ষক রাখো নামের, যা তোমাকে বাজাতে থাকবে। না এখনই খুব ইচ্ছে মতো চালাও, পরে ডিপ্রেশনে চলে আসবে।
যখন বারবার অশুভ চিন্তা চলতে থাকে তখন বৌদ্ধিক শক্তি দুর্বল হয়ে যায় এবং মন তখন ভয়ে, কাল্পনিক ভয়ে ডুবতে শুরু করে। খুব সাবধানে নাম চালিয়ে যাও। নাম বারবার নামের দ্বারা সেই চিন্তাকে কাটো যা সংসারের ভোগে লিপ্ত থাকে, যাকে এক ভাই ইংরেজিতে বলছিলেন ওভার থিঙ্কিং। বারবার এটাকে নাম দিয়ে কাটো, নইলে ওটাই তোমাকে ভুল জায়গায় পৌঁছে দেবে। কলিযুগ কোনো বাধাই দিতে পারে না যার জিহ্বায় নাম চলছে। এই কথাটা ধরো, কথাটা ধরো, হরির আশ্রয় আর নাম। যারা অহর্নিশ জগতের ধাতা বাসুদেবের কীর্তন করেন, হে নরব্যাঘ্র, কলিযুগ তাদেরকে বাধা দিতে পারে না। যে লোকেরা ঘুম থেকে ওঠা পর্যন্ত এবং ওঠা থেকে ঘুমানো পর্যন্ত বারবার নাম জপ করতে থাকে, কোনো দোষ, কোনো বিনায়ক, ভূত, প্রেত, পিশাচ, যক্ষ, রাক্ষস, কলিযুগ কেউই তাকে বাধা দিতে পারে না নাম যখন চলছে। যারা কলিযুগে আমার কীর্তন করেন তারাই ধন্য, তারাই কৃতার্থ। তাদের দ্বারা সব সুকৃতি সম্পন্ন হয়েছে, জন্মলাভের উদ্দেশ্য সিদ্ধ হয়েছে। জন্ম নেওয়া ধন্য হয়ে যাবে যদি নাম জপ করা শুরু করে দাও। সে ধন্য, সে কৃতার্থ। তিনি সমস্ত তীর্থ স্নান করে ফেলেছেন, সমস্ত পুণ্য অর্জন করে ফেলেছেন, সমস্ত দান করে ফেলেছেন। যিনি এই জন্মে নিয়ম নিয়েছেন যে এখন নাম জপ করবেন, জীবনের প্রাপ্তিযোগ্য পরম ফল আপনি তোমার ঝুলিতে এসে পড়বে। তোমাকে শুধু রাধা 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 জপ করতে হবে। ভগবানের আশ্রয়ে আর নাম জপ, এতে নিশ্চিত পরম কল্যাণ, পরম মঙ্গল হবে। মন লাগুক বা না লাগুক, রাধা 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 রাধা। মনের চক্করে পড়ো না। এই মন দু চারবার নাম জপ করবে, তারপর পালিয়ে যাবে। জিহ্বা দিয়ে চলো, জিহ্বা দিয়ে নাম জপ করো। নাম জপ করেই যোগী জাগে। রাধা রাধা রাধা। আমরা ফল ফুল চাই না। এই যে রাধা রাধা বলছি, কোনো বিঘ্ন আমাদের পরাস্ত করতে পারবে না। আমরা বলছি না যে সেটা আসবে না, কিন্তু পরাস্ত করতে পারবে না। আর ধীরে ধীরে যখন মন নাম ধরে নেবে, ব্যাস পরম লাভ পাওয়া হয়ে যাবে। যখন হৃদয় থেকে নাম চলে তখন ভগবত সাক্ষাৎকারের যোগ্যতা এসে যায়। তাই ভগবানের আশ্রিত থাকো, খুব নাম জপ করো। আমাদের একটা মুহূর্তের জন্য যেন নাম না ছাড়ে, এটাই সৎসঙ্গের, শাস্ত্রের, সন্তদের সকলের একমত। এমন কোনো সৎসঙ্গ যেন কানে না আসে যাতে নাম জপ ও প্রভুর আরাধনার বৃত্তিতে শিথিলতা আসে। তাই খুব সাবধান থাকুন। বাকি আলোচনা পরে। শ্রী রাধা বল্লভ লাল।